নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি আর একটি নতুন টপিকস নিয়ে আপনাদের সামনে চলে এলাম। সেটি হচ্ছে 2025 18ই মে রাহু আর কেতুর গোচর যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের জীবনে কী ধরনের পরিবর্তন এনে দেবে। এই রাহু আর কেতুর গোচর বা অ্যাক্সিসে আপনাদের জীবনে কী ধরনের টাইম অফ কোয়ালিটি আপনারা পেতে চলেছেন এবং আপনাদের কোন দিকটা আপনাদের ফেভারে থাকবে আর কোন দিকটা আপনাদের এগেনস্টে যাবে, সেগুলোই আমি এক এক করে আলোচনা করব। তা দেখুন, আপনারা যারা মিথুন রাশির জাতক জাতিকারা আছেন, বিগত ধরুন প্রায় 1.5-2 বছর, ঠিক আছে, এই যে রাহু আর কেতু আপনাদের জীবনে বা লাইফে ভীষণ স্ট্রাগেল, বাধা, বিপত্তি, কলহ, বিবাদ, অশান্তি, হ্যাঁ, নানাবিধ সমস্যা আপনাদের তৈরি করে দিয়েছিল। দেখুন, এই যে রাহু বিশেষ করে 10th হাউজে থেকে আর কেতু ফোর্থ হাউজে থেকে আপনাদের বিগত প্রায় ধরুন 1.5 বছর আপনাদের জীবনে নানা রকমের পারিবারিক অশান্তি, দাম্পত্য জীবনে নানাবিধ সমস্যা, মানে শরীর স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে নানাবিধ সমস্যার সম্মুখীন হয়েছেন, সন্তান প্রাপ্তিতে বাধা, উচ্চ শিক্ষার ক্ষেত্রে আপনাদের কেরিয়ারের দিক থেকেই বলুন, ঠিক আছে, আপনাদের কর্মজীবন, আপনাদের সেভিংসের জায়গাটি নানা রকমভাবে বিধ্বস্ত করে দিয়েছিল, ঠিক আছে। তারপরে দেখুন, কেতু আপনাদের ভূমি সংক্রান্ত, স্থাবর ভূ সম্পত্তি, ঠিক আছে, তারপরে মাতার মানে হেলথের জায়গা, তারপরে মাতা পিতার সঙ্গে একটা সম্পর্কের একটা বন্ডিং, সেই জায়গাটি অতটা ভালো ছিল না, ঠিক আছে, নানা রকমের সমস্যা আপনাদের তৈরি করে দিয়েছিল। কিন্তু এই 2025 18ই মের পর থেকে এই রাহু দশম ভাব থেকে নবম ভাবে অবস্থান করবে আর কেতু ফোর্থ হাউস থেকে থার্ড হাউজে অবস্থান করবে। তা এই যে বিগত 1.5-2 বছর আগে আপনাদের যে সমস্যা রাহু কেতু তৈরি করে দিয়েছিল, কিন্তু সেই সমস্যার অনেকটাই আপনাদের জীবন থেকে মিনিমাইজ করে দেবে, আমি এইটুকু বলতে পারি। তা দেখুন, আপনারা যারা মিথুন রাশির জাতক জাতিকারা আছেন, নাইন্থ হাউজে রাহু এবং থার্ড হাউজে কেতু, এই প্রায় 1.5 বছর অবস্থান করে থাকবে, ঠিক আছে? তা এই রাহু যখন আপনাদের নাইন্থ হাউজে অবস্থান করবে, তার মানে নবম ভাবটা হচ্ছে ভাগ্যভাব। তা আপনাদের একটা ভাগ্যের একটা পরিবর্তন তৈরি করে দেবে, ঠিক আছে? আর এই রাহু নাইন্থ হাউজে যখন আপনাদের অবস্থান করবে, দেখবেন আপনাদের এই সময় এমনিতেও আপনাদের শরীর স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে নানা রকমের সমস্যা এখনও চলছে। তা আপনাদের এই শরীর স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আপনারা যারা মিথুন রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের হেলথের জায়গাটি খুব একটা ভালো নেই, ঠিক আছে? আপনারা শরীর স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে নানা রকমের সমস্যার মধ্যে আপনারা জর্জরিত হয়ে আছেন। যেমন ধরুন কারুর ক্ষেত্রে সুগার, হাই প্রেশার, কারুর কারুর ক্ষেত্রে হয়তো আপার অ্যাবডোমেন, হ্যাঁ, পেট সংক্রান্ত, তারপরে আপনার লিভার সংক্রান্ত, অ্যাসিডিটি, গ্যাস, হ্যাঁ, তারপরে দেখা যাচ্ছে যে অনেকের হয়তো হাই প্রেশার, সুগার, হ্যাঁ, আর কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখবেন আপনাদের ছোটোখাটো অপারেশন যোগও তৈরি হয়েছে বা কারোর কারোর ক্ষেত্রে হয়তো অপারেশন করতেও হয়েছে, ঠিক আছে? ছোট হালকা কিছু সার্জারি, এই ধরনের কিন্তু সমস্যা আপনাদের তৈরি হয়েছিল বা এখনও আপনারা অনেকেই সেই সমস্যা নিয়ে আছেন। তা আপনাদের এই সময় একটু হেলথের জায়গাটি নিয়ে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, ডক্টরের সঙ্গে কনসাল্ট করুন। তাহলে আমি আশা করি এই শরীর স্বাস্থ্য সংক্রান্ত যে সমস্যার মধ্যে আপনারা আছেন, এই সমস্যা থেকে কিন্তু ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবেন। আর একটা কথা বলছি আমি, যে দীর্ঘদিন আপনাদের মানে ভাগ্যের মানে কোনো সাপোর্ট পাচ্ছিলেন না, মানে আপনাদের লাইফে ভাগ্যের একটা বিড়ম্বনা তৈরি হয়েছিল। হ্যাঁ, নিজেদের ট্যালেন্ট, মেধা থাকা সত্ত্বেও আপনারা কর্মের জায়গাটিতে আপনাদের নিজেদেরকে মানে প্রতিষ্ঠিত করতে পারেননি, ঠিক আছে? নিজেদেরকে একটা নির্দিষ্ট পার্টিকুলার জায়গায় সেটেল করে উঠতে পারেননি। এই রকমের সমস্যা আপনারা যারা মিথুন রাশির জাতক জাতিকারা আছেন, যারা হয়তো কর্ম করছেন, হ্যাঁ, আপনাদের দেখবেন কর্মস্থলেও নানা রকমের সমস্যা, ঠিক আছে, তৈরি হচ্ছে, বা সেখানকার যেসব কলিগ আছে আপনাদের, হ্যাঁ, তাদের কাছ থেকে আপনারা সেই সহানুভূতি বা হেল্প অতটা পাচ্ছেন না। আপনাদের কর্মস্থলেই বলুন, আপনাদের পারিবারিক, সাংসারিক জীবনে নানাবিধ সমস্যা তৈরি হচ্ছে, মানে হচ্ছে বা হয়েছে, এবং আপনাদের কিছু গুপ্ত শত্রু আপনাদের জীবনে নানা রকমের সমস্যা কিন্তু তৈরি করে দিচ্ছে বা দিয়েছিল, তা আমি এইটুকু বলতে পারি যে আপনাদের এই সময় গুপ্ত শত্রু কিন্তু মানে থাকবে, কিন্তু আপনাদের বিগত ধরুন 1.5-2 বছর আগে গুপ্ত শত্রুগুলো আপনাদের জীবনে যতটা সমস্যা তৈরি করে দিয়েছিল, তা এই 18ই মের পর কিন্তু আপনাদের গুপ্ত শত্রু জীবন থেকে অনেকটাই মিনিমাইজ হবে। কিন্তু শত্রু মানে পুরোপুরি সম্পূর্ণভাবে মানে রিমুভ হবে না, ঠিক আছে, থাকবে, কিন্তু আপনাদের অতটা ক্ষতি করতে পারবে না। যে রাহু আপনাদের এতদিন দশম হাউস থেকে আপনাদের কেরিয়ার বলুন, আপনাদের কর্মের জায়গায় বলুন, ঠিক আছে, আপনাদের নানা রকমের যে ডিস্টারবেন্সগুলো তৈরি করে দিয়েছিল, কিন্তু সেই রাহু 18ই মের পর যখন নাইন্থ হাউজে অবস্থান করবে, দেখবেন সেই রাহু আপনাদের কেরিয়ারের এবং কর্মজীবনের একটা নতুন পরিবর্তন এনে দেবে। আপনাদের কর্মের এবং কেরিয়ারের জায়গাটি মানে ধীরে ধীরে ইমপ্রুভ করবে। তার মানে আপনাদের নাইন্থ হাউজে তো প্রায় 1.5 বছর অবস্থান করে থাকবে। তা আপনারাও হয়তো কেউ ভাববেন না যে মোটামুটি জুন জুলাই থেকে আপনাদের কর্ম ভাগ্য, আপনাদের কেরিয়ার মানে একটা বিশাল একটা ভালো জায়গায় পৌঁছে যাবে, তা না, ঠিক আছে। মানে নাইন্থ হাউজে অবস্থান করবে রাহু, ঠিক আছে। তা একটা প্ল্যানের যখন আরেকটি হাউজে অবস্থান করে, সেই হাউজের কারকতাটাকে নিয়ে তার একটা শুভত্ব ফল দিতে মিনিমাম 2 থেকে 2.5 মাস টাইম লাগে, ঠিক আছে। তা আমি আপনাদের এইটুকু আশ্বস্ত করতে পারি যে আপনারা এতদিন কেরিয়ার এবং আপনাদের কর্মজীবনে যেসব সমস্যার সম্মুখীন আপনাদের হতে হচ্ছিল, লাইফের একটা স্টেবিলিটি পাচ্ছিলেন না, তা আমি এইটুকু বলতে পারি, দেখবেন মে মাসের পর থেকে সময়টা যতটা এগোতে থাকবে আপনাদের কেরিয়ার এবং কর্মের জায়গাটি ধীরে ধীরে ইমপ্রুভ করবে। আমি আশা করি বোঝাতে পারলাম। আর একটা কথা বলি যে রাহু আপনাদের লাইফে একটি নতুন পরিবর্তন এনে দেবে। সেই পরিবর্তনটা কি? যে আপনাদের জীবনের স্বরূপ, আপনারা আগে পারিপার্শ্বিক পরিবেশ পরিস্থিতি মানুষকে যে রূপে দেখতেন বা জগৎকে যেভাবে চিনতেন জানতেন, নিজেদেরকে যেভাবে চিনতেন জানতেন, আপনাদের একটা মনের স্বরূপ, আপনাদের মনের একটা চিন্তা, থিং, হ্যাঁ, নিজের মনের একটা পারসেপশান দেখবেন একটা পরিবর্তন এনে দেবে। সেই পরিবর্তনের মাধ্যমে দেখবেন নিজেদের জীবনকে নতুন করে সাজিয়ে নিতে পারবেন। আমি এইটুকু বলতে পারি। আর এই সময় দেখবেন কিছু কিছু জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনাদের মধ্যে একটা স্পিরিচুয়াল, একটা আধ্যাত্মিক চিন্তা ভাবনার মধ্যে আপনাদের একটা মনোনিবেশ তৈরি হবে। আপনাদের মধ্যে একটা মানে ইনটিউশন ক্ষমতা আপনাদের মধ্যে তৈরি হবে। আপনারা এই সময় ভালো কোনো আধ্যাত্মিক গুরু হতে পারে বা কোনো ভালো ধরুন সৎ কোনো জ্ঞানী মানুষ বা কোনো ধর্মগুরু, তাদের সান্নিধ্যে বা তাদের সহচর্যে আপনারা আসতে পারেন। দেখবেন আপনাদের জীবনের একটা নতুন আমূল পরিবর্তন কিন্তু ঘটবে। আর আপনারা যারা শিক্ষার্থী আছেন, হ্যাঁ, যারা বিদ্যার্থী আছো তোমরা, যেসব বিদ্যার্থীরা এতদিন নানা রকমের সমস্যা তোমাদের পরিস্থিতি তৈরি হয়েছিল, তোমাদের পড়াশোনার দিকটা কিন্তু এবার অনেকটা ইমপ্রুভ করবে। আর যারা উচ্চ শিক্ষার্থী আপনারা যারা আছেন, আপনাদের শিক্ষার ক্ষেত্রে এবং আপনাদের কেরিয়ার মানে প্রফেশনের জায়গায় নানা রকমের ডিস্টারবেন্স তৈরি হয়েছিল বা নানা রকমের সমস্যা তৈরি হয়েছিল। তা আমি এইটুকু বলতে পারি, আপনারা যারা উচ্চ শিক্ষার্থীরা আছেন, যারা হয়তো মাস্টার্স করছেন, পিএইচডি করছেন বা রিসার্চ করছেন, আপনাদের কিন্তু এই সময় আপনাদের শিক্ষার ক্ষেত্রে একটা অভূত পরিবর্তন বা ইমপ্রুভ আপনাদের লাইফে আসবে, ঠিক আছে? আপনাদের জীবনের একটা নতুন পরিবর্তন আসবে। তা আপনারা যারা মানে উচ্চ শিক্ষার্থী আছেন, দেখবেন আপনাদের উচ্চ শিক্ষার ক্ষেত্রে বিদেশে যাবারও একটা সুযোগ তৈরি করে দেবে, ঠিক আছে? আর আরেকটা কথা আমি বলি যে যারা ধরুন সেলফ প্রফেশন, মানে ধরুন নিজের জন্মস্থানে হয়তো আপনারা অনেকেই কাজ করেন বা হয়তো কেউ কেউ হয়তো আগে বিদেশে কোনো কাজ করতেন, হয়তো বাড়িতে আসার পরে আপনারা নানা রকমের অসুবিধার কারণে হয়তো বিদেশে যেতে পারছিলেন না, হয়তো কারোর কারোর ক্ষেত্রে ভিসা সংক্রান্ত সমস্যা তৈরি হয়েছিল। তা আমি এইটুকু বলতে পারি, এই রাহু কিন্তু আপনাদের বিদেশ যাত্রার একটা যোগ তৈরি করে দেবে। আর আপনারা যারা মিথুন রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের মানে অনেকের ক্ষেত্রে বিবাহের দিকে নানাবিধ সমস্যা তৈরি হয়েছিল, হয়তো ভালো কোনো কমিউনিকেশান তৈরি হচ্ছিল না বা হয়তো যোগাযোগ তৈরি হয়েও মাঝপথে হয়তো সেই কমিউনিকেশানটা ল্যাক করে গেছে। হ্যাঁ, হয়তো নিজেদের মনোপ্রুত পাত্র বা পাত্রী পেয়ে উঠছিলেন না। তা এই যে যে বিবাহের ক্ষেত্রে যে ডিস্টারবেন্সগুলো বা সমস্যা তৈরি হয়েছিল, তা আমি এইটুকু বলতে পারি, এই 18ই মের পর থেকে আপনাদের একটা শুভ বিবাহের যোগ কিন্তু তৈরি হবে। তা আপনারা প্রিপারেশান নিন। হ্যাঁ, তার মানে এই নাইন্থ হাউসে তো রাহু 1.5 বছর অবস্থান করবে। তা দেখবেন অনেকের এই বছরের লাস্টের দিকে কিন্তু একটা শুভ পরিণয় আপনাদের লাইফে কিন্তু ঘটবে। তার মানে শুভ বিবাহের যোগ কিন্তু তৈরি হবে। তা আপনারা চেষ্টা করুন, আশা করি এই বিবাহ সংক্রান্ত সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। আর আপনারা যারা মিথুন রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের দেখবেন এই সময় কিছু মানে আকস্মিক মানে প্রাপ্তির যোগ কিন্তু তৈরি হবে। হ্যাঁ, এটা কিন্তু আমি বলতে পারি। আর আপনাদের যাদের ধরুন ভূমি সংক্রান্ত বিষয়ে নানা রকমের কলহ বিবাদ অশান্তি ছিল, হ্যাঁ, ভূমি সংক্রান্ত আইনি কোনো জটিলতা সমস্যা তৈরি হয়েছিল বা কারুর কারুর ক্ষেত্রে হয়তো ডিভোর্সের কেস মামলা চলছিল, হ্যাঁ, হয়তো কেউ কেউ হয়তো আকস্মিকভাবে ল লিটিগেশনের মধ্যে যারা জড়িয়ে গেছিলেন, তা আমি এইটুকু বলতে পারি, এই 18ই মের পর থেকে আপনাদের এই আইনি জটিলতাগুলো কিন্তু ধীরে ধীরে মিনিমাইজ হতে থাকবে। আর আপনারা যারা মিথুন রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের কারুর কারুর ক্ষেত্রে সন্তান প্রাপ্তিতে নানা রকমের সমস্যা তৈরি হচ্ছিল, হয়তো অনেকের মিসক্যারেজ হয়ে যাচ্ছিল, হয়তো অনেকের গর্ভে সন্তান আসতে চাইছিল না, মানে নানা রকমের ডিস্টারবেন্স তৈরি হয়েছিল। তা আমি এইটুকু বলতে পারি, দেখবেন এই রাহু আপনাদের মানে এই যে সন্তান প্রাপ্তিতে আপনাদের একটা মানে ভালো যোগ তৈরি করে দেবে, ঠিক আছে? আপনাদের সন্তান নেওয়ার ব্যাপারে যে সমস্যাগুলো তৈরি হয়েছিল, দেখবেন মে মাসের পর থেকে আপনাদের এই সন্তান প্রাপ্তির যোগটা কিন্তু শুরু হয়ে যাচ্ছে। তা আপনারা যারা এই সন্তান নেওয়ার ব্যাপারে যারা প্রিপেয়ার্ড হয়ে আছেন, তা আপনারা এখন থেকেই প্রিপারেশান নিতে থাকুন। আশা করি এই সন্তান প্রাপ্তিতে যে সমস্যাগুলো আপনাদের ছিল, সেই সমস্যা কিন্তু সামনে আর থাকছে না, ঠিক আছে? আপনারা যারা মিথুন রাশির জাতক জাতিকারা আছেন, এই সময় দেখবেন আপনাদের একটা পরিবার, বন্ধুবান্ধব, ফ্রেন্ড সার্কেল বলুন এবং ভাই বোনের মধ্যে আপনাদের এই সময় একটু মানে মতান্তর ঘটবে। হ্যাঁ, একটা হয়তো সেই ভালোবাসার সেই সম্প্রীতিটা অতটা হয়তো ভালো থাকবে না, ঠিক আছে? আর আপনারা যারা এতদিন ধরুন লাভ রিলেশানের মধ্যে ছিলেন এবং কারুর কারুর ক্ষেত্রে হয়তো এই রিলেশনের ক্ষেত্রে নানা রকমের ডিস্টারবেন্স বা সমস্যা তৈরি হয়েছিল, তা আমি এইটুকু বলতে পারি, দেখবেন আপনাদের এই মে মাসের পর থেকে আপনাদের এই সমস্যাগুলো ধীরে ধীরে মিনিমাইজ হতে থাকবে। তা আপনারাও হয়তো অনেকে ভাবতে পারেন যে তাহলে মে মাস, তার মানে জুন মাসে ভালো হয়ে যাবে বা জুলাইয়ে ভালো হয়ে যাবে। না, জুন জুলাইয়েও ভালো হবে না। তার মানে কি, যোগটা তৈরি যখন হয়, সেই যোগ তৈরির থেকে মোটামুটি ভালো ফলটা পেতে গেলে 2 থেকে 2.5 মাস ওয়েট করতে হয়, ঠিক আছে? হয়তো অনেকেই এই কথাটি মানে বলে না। তা একটা গ্রহ একটা ভালো হাউজে বা শুভ ঘরে আসার পরেই সেই হাউজের শুভত্বটা দিতে তার একটু সময় লাগে। আসার সঙ্গে সঙ্গেই সে তার হাউজের শুভত্বটা চটজলদি দিতে পারে না, ঠিক আছে? আপনাদের একটু ওয়েট করতে হবে। দেখবেন 2-3 মাস পর থেকে আপনাদের এই রিলেশনের জায়গাটি যে ধরনের সমস্যা তৈরি হয়েছিল সেই সমস্যাগুলো কিন্তু ধীরে ধীরে মিনিমাইজ হতে থাকবে। আশা করি আমি বুঝিয়ে বলতে পারলাম। আর একটা জিনিস, আপনাদের জীবনে নানাবিধ যে সমস্যা তৈরি হয়েছিল, কিন্তু দেখবেন এই বৃহস্পতি আপনাদের রাশি ও লগ্নের উপরে মানে তার একটা দৃষ্টি, হ্যাঁ, প্রয়োগের মাধ্যমে আপনাদের এই যে যত রকমের সমস্যাগুলো মানে তৈরি হয়েছে আপনাদের লাইফে, তা বৃহস্পতি কিন্তু আপনাদের জীবনে একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করবে, ঠিক আছে? মানে আপনাদের যত রকমের সমস্যা এখনও চলছে বা হচ্ছে, কিন্তু আপনাদেরকে একটা জায়গায় দাঁড় করিয়ে রেখে দিয়েছে কিন্তু বৃহস্পতি, স্বয়ং বৃহস্পতি। আপনারা যে সংগ্রামটা করছেন, হ্যাঁ, আপনারা যে স্ট্রাগল করছেন, এই যে যে সংগ্রাম, স্ট্রাগল করতে গেলে তো একটা মনের শক্তি, একটা দৃঢ়তা, হ্যাঁ, সংকল্পতা, এগুলো তো দরকার। হ্যাঁ, মনের একটা পরাক্রম শক্তি দরকার আছে। তা আপনাদের মনের মধ্যে সেই সাহস, সেই শক্তি, হ্যাঁ, সেগুলো কিন্তু বৃহস্পতি কিন্তু আপনাদের একটা মানে কি বলবো, আপনাদের মানে খুব হেল্প করছে, ঠিক আছে? আপনাদেরকে সব সাইড থেকে একটা ভালো মানে গার্ড দিচ্ছে, এইটুকু আমি বলতে পারি। তা আপনাদের যাদের গুপ্ত শত্রু তৈরি হয়েছিল, দেখবেন ধীরে ধীরে গুপ্ত শত্রুগুলো আপনাদের লাইফ থেকে মিনিমাইজ হয়ে যাবে। আর আপনাদের কিন্তু এই সময় আপনাদের মধ্যে কিছু ডিজার্ভ বা মানে একটু ইলিউশন তৈরি করে দিতে পারে, ঠিক আছে? হয়তো আপনারা কোনো ভুল মানুষকে হয়তো বিশ্বাস করে তার উপরে কিছু বিষয়ে আপনারা ডিপেন্ড করে থাকলেন, দেখা গেল সেখান থেকে আপনারা হয়তো প্রতারিত হতে পারেন। তা আপনারা সর্বদাই নিজের হাতে বা নিজের চেষ্টা, নিজের মেধা, নিজের প্রতিভা, নিজের বুদ্ধিমত্তার ওপর ভিত্তি করে আপনারা এই সময় কর্মের দিকে অবতীর্ণ হন। আপনারা কারোর উপরে ভরসা করে আপনাদের লাইফে কিছু করতে যাবেন না, ঠিক আছে? কারোর উপরে ভরসা করে থাকবেন না।
আমি এই কথাটা কিন্তু বললাম, কারণ কি এই সময় হয়তো যার উপরে ডিপেন্ড করে থাকবেন, যার উপরে ভরসা করে থাকবেন, হয়তো এন্ড অফ টাইমে আপনাদের সেই মনোকাঙ্ক্ষী বা মনোবাসনা হয়তো সেখানটাই আপনাদের ডিস্ট্রয় হয়ে যাবে, ঠিক আছে? হয়তো যে মানুষটার ওপরে আপনারা ভরসা করতেন যে হ্যাঁ আমার এই কাজটা হয়ে যাবে, দেখবেন লাস্টে বলবে যে আমার দ্বারা এটা সম্ভব না, not possible. তা এই কারণে আমি বলছি যে আপনারা এই সময় নিজেরা ফাইট করুন, নিজেরা চেষ্টা করুন। আর এই যে আপনাদের এই সময় ভাগ্যের এবং কেরিয়ারের যে একটা উন্নতির যোগ তৈরি হবে, তা যারা আপনারা ঘরে বসে মানে থাকবেন তাদের কিন্তু কেরিয়ারের অতটা ইমপ্রুভ হবে না। আপনাদেরকে প্রচেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে। যারা চেষ্টা করবেন, যাদের ট্যালেন্ট, মেধা, হ্যাঁ, দিয়ে আপনারা মানে কর্মের দিকে অবতীর্ণ হতে পারবেন, আপনারা যারা পরিশ্রম করবেন তারাই কিন্তু একমাত্র লাইফকে নতুন করে সাজাতে পারবেন। আর ওই ঘরে বসে থাকলে, ওই কারুর উপরে ডিপেন্ড করে বসে থাকলে লাইফে কিন্তু সেই রকম আপনারা স্টেবিলিটি আনতে পারবেন না। নিশ্চয়ই আমি আপনাদেরকে বুঝাতে পারলাম, ঠিক আছে? তা আপনারা এই সময় একটু চেষ্টা করুন, ঠিক আছে? আমি বলতে পারি যে আপনারা এই যে বিগত প্রায় 1.5-2 বছর ধরে আপনাদের কেরিয়ার বলুন, আপনাদের প্রফেশন বলুন, আপনাদের কর্মজীবন বলুন, হ্যাঁ, যে একটা নিজেদেরকে একটা জায়গায় সেটেল করতে পারছিলেন না, তা আমি এইটুকু বলতে পারি, আপনারা যদি প্রচেষ্টা করেন তাহলে আপনারা লাইফটাকে একটা নতুন রূপে প্রতিষ্ঠিত করতে পারবেন, ঠিক আছে? তা এবার আমি চলে আসব যে আপনাদের এই সময় বিজনেসের জায়গাটি কেমন যাবে। আপনাদের বিজনেসের জায়গাটি কিন্তু মানে ধরুন 1.5-2 বছর যে ডিস্টারবেন্সটা তৈরি হয়েছিল আপনাদের বিজনেসটা, মানে নানা রকমের বাধার সম্মুখীন আপনাদের হতে হচ্ছিল, হয়তো কর্মক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে নানা রকমের গুপ্ত শত্রু তৈরি হয়েছিল। তা আমি এইটুকু বলতে পারি, এই সময় দেখবেন আপনাদের বিজনেসের জায়গাটা অনেকটাই মানে ধীরে ধীরে ইমপ্রুভ করবে। হ্যাঁ, আর যারা যৌথ ব্যবসা করছিলেন বা করছেন, আমার মতে এই সময় যৌথ বা পার্টনারশিপ ব্যবসাতে না যাওয়াটাই শ্রেয় হবে, ঠিক আছে? পার্টনারশিপ বিজনেসটা না করাই এই মুহূর্তে ভালো। আর আপনারা যারা ধরুন কর্মসূত্রে বিদেশ যাওয়ার একটা ইচ্ছা আছে, তা আপনাদের কিন্তু ইচ্ছা পূরণ হবে। আপনারা চেষ্টা করুন, ইচ্ছা পূরণ অবশ্যই হবে। আর আপনাদের কিন্তু এই বছরে ভ্রমণের যোগ কিন্তু তৈরি হবে, একটা তীর্থ ভ্রমণ, ঠিক আছে? আর আপনারা কেউ কেউ দেখবেন একটা মানে একটা আধ্যাত্মিক জগতের মধ্যে অনেকেই দেখবেন মিশে যাবেন। মানে আপনাদের মধ্যে যে আত্মাকে মানে পরমাত্মা জ্ঞানে কনভার্ট করতে পারবেন, ঠিক আছে? ইউনিভার্স, এই ব্রহ্মাণ্ড কি, এই জীবন সত্তাটা কি, হ্যাঁ, জীবন কি, জীবনের স্বরূপ কি, এইটা কিন্তু আপনারা অনেকেই উপলব্ধি করতে পারবেন। আপনারা দেখবেন কেউ কেউ হয়তো বা ভালো আধ্যাত্মিক বা ধর্মগুরুর সহচর্যে যেতে পারবেন, ঠিক আছে? আর আপনাদের এই দেখবেন এই সময় কারোর কারোর ক্ষেত্রে ঈশ্বরের প্রতি একটা অগাধ ভক্তি, বিশ্বাস তৈরি হবে। আর আপনারা যারা মিথুন রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের কিন্তু এই সময় নতুন কর্মপ্রাপ্তির যোগ কিন্তু তৈরি হবে। আপনারা চেষ্টা করুন, ঠিক আছে? আমি আশা করি আপনারা যারা হয়তো বেকার বসে আছেন, হয়তো আপনাদের কর্মটা যাদের ভালো চলছে না, যারা সেলফ প্রফেশনের মধ্যে আছেন বা যারা স্বনিয়ন্ত্রিত পেশার মধ্যে আছেন, দেখবেন আপনাদের এই সময় আপনাদের ধীরে ধীরে এই কর্মপ্রাপ্তির যোগটা কিন্তু তৈরি হবে। আর আপনারা সেই কর্মের জায়গাটিতে নিজেদেরকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, আর আপনারা যারা মিথুন রাশির জাতক জাতিকারা আছেন, যাদের ক্ষেত্রে আইনি জটিলতা তৈরি হয়েছিল, হ্যাঁ, তা আমি এইটুকু বলতে পারি, দেখবেন এই রাহুকেতুর গোচরে আপনাদের এই আইনি এই জটিলতা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। আর একটা কথা আমি বলি যে রাহু কিন্তু আপনাদের এই থার্ড হাউজে অবস্থান করে আপনাদের মধ্যে একটা অলীক কল্পনা মনের মধ্যে তৈরি করে দেবে, ঠিক আছে? হয়তো আপনাদের মনের মধ্যে একটা ইলিউশন তৈরি করে দিতে পারে। তা আপনারা এই সময় আবেগতাড়িত হয়ে বা মানে হয়তো জেদের বশবর্তী হয়ে কোনো ডিসিশান নিতে যাবেন না। আর এই সময় হয়তো কারুর কথায় প্রভাবিত হবেন না, ঠিক আছে? এই সময় হয়তো অনেকে আপনাদেরকে প্রভাবিত করতে পারে, তাদের মানে ছল চাতুর্যতা দিয়ে আপনাদেরকে হয়তো অনেক সময় আপনাদেরকে মিসগাইড করতে পারে। তা আমি এইটুকু বলতে পারি যে আপনারা এই সময় যা কিছুই করতে যাবেন, একটা যে কোনো একটা প্ল্যানিং যখন করতে যাবেন সেটি অনেকবার ভাববেন, হ্যাঁ, সেটি ভাবনা চিন্তা করেই কিন্তু একটা ফিক্সড ডিসিশান নিতে যাবেন, ঠিক আছে? আবেগতাড়িত হয়ে কোনো সিদ্ধান্ত নিতে গেলে কিন্তু সেখান থেকে আপনারা অনেকটাই প্রতারিত হতে পারেন। হ্যাঁ, এইটা কিন্তু আপনাদের এই বিষয়ে কিন্তু খুব সাবধানতা অবলম্বন করতে হবে। আর আপনাদের যদি এই সময় আপনারা একটা প্ল্যান মাফিক যদি কোনো পরিকল্পনা করে কোনো কাজ করতে পারেন, আমি আশা করি যে আপনাদের জীবনের সার্বিক উন্নতি হবেই, ঠিক আছে? কিন্তু আপনাদের একটা দৃঢ় প্রচেষ্টা করতে হবে। তা আমি এইটুকু বলতে পারি, আপনারা হয়তো এতদিন প্রচুর পরিশ্রম চেষ্টা করেও হয়তো আপনারা সেই কর্মের জায়গাটিতে নিজেদেরকে মানে আনতে পারছিলেন না, কর্মের জায়গাটিতে আপনাদের নিজেদেরকে একটা লাইফের একটা সেটেলমেন্ট আনতে পারছিলেন না বা একটা নির্দিষ্ট জায়গায় নিজেদেরকে সেটেল করতে পারছিলেন না। তা আমি এইটুকু বলতে পারি, আপনারা চেষ্টা করুন, আপনারা এই সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের মঙ্গল হোক। আপনারা পরিবার, সন্তান, পিতামাতা সকলকে নিয়ে আপনারা ভালো থাকুন। তাহলে এর পরবর্তীতে আবার কোনো নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে আবার আপনাদের সামনে চলে আসব, গল্প হবে, কথা হবে। তাহলে আজ আসি, জয় মাতারা।